আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন গ্রামের কতই না প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এই সুন্দর পরিবেশে আমরা বসবাস করি। প্রাকৃতিক দৃশ্য না দেখলেও গুলো ভালো লাগে, কতই না সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। আপনারা যারা শহরে বসবাস করেন, শহরে কিন্তু আপনারা এই ফিল পাবেন না যে ফিল আমরা গ্রামে পাই। গ্রামের কতই না সুন্দর, চারিদিকে সবুজ, আর শহরে খালি বাসা বাড়ি বিল্ডিং এটা ওটা। গ্রামে কিন্তু তা না, গ্রাম হলো ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় ঘর বাড়ি ছোট ছোট। এই পরিবেশে আমরা বসবাস করি। দেখেন কতই না সুন্দর আমাদের এই পরিবেশ। আর এই তো দেখেন কতই না সূর্যের আলো ছড়িয়ে গেছে এই জমিতে। এভাবেই আমরা গ্রামে ক্ষেত খামার এগুলো চাষ করে থাকি। দেখেন সূর্যের দিকে তাকালে মন ভরে যায়, কতই না সুন্দর লাগে দৃশ্যগুলো। আপনারা যদি গ্রামে বসবাস করেন এবং কে কে গ্রামে বসবাস করে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আপনিও কি গ্রামে বসবাস করেন? তাহলে কমেন্টে বলে যাবেন। দেখেন এগুলোর নাম কি বলেন তো, এগুলো কি কিসের জন্য ব্যবহার করা হয় আপনারা সবাই বলে যাবেন। এবং ছোট্ট এই ভ্লগটি আপনাদেরকে ভালো লাগলে কমেন্ট করে বলে যাবেন। আশা করি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।